সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বিদ্যালয়ে পুনর্বহাল করতে হবে। বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগ দিতেই হবে। বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগ দিতেই হবে। অকৃতকার্যদের বাতিল করতে গিয়ে যোগ্যদের বাতিল হলো কেন? জবাব চাই, জবাব দাও। অকৃতকার্যদের বাতিল করতে গিয়ে যোগ্যদেরও বাতিল করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকারের পরিকল্পিত নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত সকলকে কঠোর শাস্তি দিতেই হবে। এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকারের পরিকল্পিত নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত সকলকে কঠোর শাস্তি দিতেই হবে। শিক্ষার অধিকার লঙ্ঘন করে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। শিক্ষার অধিকার লঙ্ঘন করে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। অকৃতকার্যদের বাতিল করে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগ দিতেই হবে। অকৃতকার্যদের বাতিল করে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বিদ্যালয়ে পুনর্বহাল করতে হবে। ওই সাদা খাতা ক্লাসের ঘরে যোগ্যরা সব আন্দোলনে, এই সরকার হায় হায়। এই সাদা খাতা ক্লাসের ঘরে যোগ্যরা সব আন্দোলনে, এই সরকার হায় হায়। যোগ্যরা সব কোর্টের ঘরে, স্কুলের শিশু দুমড়ে মরে, এই সরকার হায় হায়। এই যোগ্যরা সব কোর্টের ঘরে, স্কুলের শিশু দুমড়ে মরে, এই সরকার হায় হায়। অনেক পড়ে অনেক খেটে তবেই একটা চাকরি জোটে, সেই চাকরি সেই জীবিকা চুরি করে যে সরকার, দুর্নীতি ও অপরাধে ভরা সরকারকে ধিক্কার। অনেক পড়ে অনেক খেটে তবেই একটা চাকরি জোটে, সেই চাকরি সেই জীবিকা চুরি করে যে সরকার, সরকারকে ধিক্কার। এই দুর্নীতি ও অপরাধে ভরা সরকারকে ধিক্কার। এই সংবিধানের শপথ ভাঙা সরকারকে, এই সরকার, এবার বিচার সরকার।